বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসভবন এলাকা থেকে দুইজনকে আটক করেছে পুলিশ ও সিএসএফ। এবং আপনাদের জানিয়ে রাখি দর্শক, বিএনপি চেয়ারপারসন এর জ্যেষ্ঠ পুত্র এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে গুলশান এভিনিউ এর 196 নম্বর বাড়িটি রয়েছে, এর সামনে থেকে সকাল 10টা 50 মিনিটে দুজনকে আটক করা হয়। একজন ব্যক্তি প্রথমে যেই একজন ব্যক্তিকে আটক করা হয় তার নাম মোহাম্মদ রুহুল আমিন, তার বয়স 46 এবং তিনি নিজেকে চাঁদপুর জেলার মতলব দক্ষিণ উপজেলার বাসিন্দা বলে পরিচয় দেন। এবং পুলিশ সূত্রে জানা যায় যে ওই ব্যক্তি বাসার বিভিন্ন দিক থেকে ছবি তুলছিলেন এবং একই সাথে বাসার সামনের যে অংশটুকু রয়েছে সে অংশে কিন্তু ঘোরাঘুরি করছিলেন, এমনটি কিন্তু জানানো যায়। এবং এর কিছুক্ষণ পর বেলা 11টা 15 মিনিটে বাসভবনের সামনে থেকে মোহাম্মদ ওমর ফারুক নামে কিন্তু আরও একজন ব্যক্তিকে আটক করা হয় বলে নিশ্চিত করা হয়েছে। এবং একই সাথে তার পরিচয় কিন্তু তাৎক্ষণিকভাবে এখন পর্যন্ত নিশ্চিত করা যায়নি। এবং পুলিশের দাবি, সন্দেহভাজন হিসেবে ওই দুই ব্যক্তির দেহ তল্লাশি করে গাঁজা উদ্ধার করা হয়েছে এবং দুইজনের বিরুদ্ধে গুলশান থানায় আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও কিন্তু জানানো হয়। এবং একই সাথে আপনাদের জানিয়ে রাখি যে গুলশান এভিনিউর যে 196 নম্বর যে বাসাটি রয়েছে, এই বাসাটিতেই কিন্তু অবস্থান করছেন তারেক রহমান এবং সেই বাসার সামনে থেকেই কিন্তু আজকে সকাল 10টা 50 মিনিট এবং একই সাথে 11টা 15 মিনিটে কিন্তু দুজনকে আটক করা হয় এবং তাদেরকে সন্দেহভাজন হিসেবে তাদের আটক করা হয়েছে। এবং তারা বাসার সামনে থেকে যেই ছবি তুলছিলেন এবং ঘোরাঘুরি করছিলেন, যেগুলো আসলে সিএসএফ এবং একই সাথে পুলিশ সদস্য যারা রয়েছেন তাদের কাছে সন্দেহজনক মনে হয় এবং সন্দেহজনক মনে হওয়ার পরবর্তী সময়ে কিন্তু তাদের দুজনকে আটক করা হয়। এবং একটু যদি আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করি যে 196 নম্বর বাসার ঠিক এই বাসাটিতেই কিন্তু রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তার নিরাপত্তা ঘিরে কিন্তু সরকারের পক্ষ থেকে সব ধরনের ব্যবস্থা রাখা হয়েছে। এখানে কিন্তু পুলিশ রয়েছে, পুলিশ ছাড়া অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং একই সাথে চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স বা সিএসএফও কিন্তু এখানে রয়েছে। এবং বাসার সামনেই কিন্তু তারেক রহমানের ব্যবহৃত যেই গাড়িগুলো রয়েছে, যেগুলোতে তিনি আসলে 25 ডিসেম্বর থেকে পরবর্তী সময়গুলোতে তিনি যাতায়াত করেছিলেন এবং বিভিন্ন জায়গায় কিন্তু তিনি এই যানবাহনগুলো ব্যবহার করেছিলেন, সেই সামনে থেকেই কিন্তু তারা ছবি তুলছিলেন, এমনটি কিন্তু জানা গেছে। এবং একই সাথে পুলিশের পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে যে তাদের দুজনের দেহ তল্লাশি করে কিন্তু গাঁজা উদ্ধার করা হয়েছে, এমনটি কিন্তু জানানো হয়েছে। এবং আপনাদের জানিয়ে রাখি দর্শক যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কিন্তু নিরাপত্তা ঘিরে সব ধরনের ব্যবস্থা রাখা হয়েছে যাতে করে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। এবং একই সাথে এখানে কিন্তু পুলিশ সহ অন্যান্য যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছে তারাও কিন্তু এখানে খুবই তৎপরভাবে কিন্তু কাজ করে আছেন। এবং আমরা দেখছিলাম আসলে যেই সকাল থেকে এখন পর্যন্ত কিন্তু পুলিশের যে সরব উপস্থিতি সেটি কিন্তু দেখা গেছে এবং একই সাথে সকাল 11টার পরেই কিন্তু বাসা থেকে বের হয়ে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি কিন্তু এই মুহূর্তে গুলশান যেই চেয়ারপারসনের যেই কার্যালয় রয়েছে গুলশানে, সেখানে কিন্তু তিনি এই মুহূর্তে অবস্থান করছেন। এবং এরই মধ্যে কিন্তু যেমনটি আসলে বলছিলাম যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে বাসাটি গুলশান এভিনিউয়ের 196 নম্বর যে বাসাটি, সেই বাসার সামনে থেকেই কিন্তু দুজনকে আটক করেছে সিএসএফ ও পুলিশ এবং তাদের বিরুদ্ধে কিন্তু এই মুহূর্তে কিন্তু আইনানুগ ব্যবস্থা যেটি সেটি কিন্তু নেওয়া হবে বলে কিন্তু জানানো হয়েছে। এবং এখানে যদি একটু জানিয়ে রাখি যে এই জায়গাটিতে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসলে যেই বাসাটিতে থাকেন এর সামনে কিন্তু যেহেতু এটি একটি কূটনৈতিক এলাকা, ডিপ্লোম্যাটিক জোন, এই এলাকার মধ্যে কিন্তু সব ধরনের আসলে যে নিরাপত্তা ব্যাপারগুলো রয়েছে সেই নিরাপত্তার কিন্তু যথেষ্ট পরিমাণে আসলে জোরদার করা হয়েছে এবং নিরাপত্তা জোরদারের মধ্য দিয়ে আসলে দুইজন ব্যক্তিকে কিন্তু দেখা গেছে যে তারা আসলে এখানে এসে তারা ছবি তুলছিলেন এবং একই সাথে তারা এখানে এসে ঘোরাঘুরি করছিলেন এবং তার পরবর্তী সময়ে কিন্তু দুজনকে আটক করার পরবর্তীতে সেখান থেকে থানায় কিন্তু নেওয়া হয়েছে। এবং এখানে যেহেতু আসলে কড়া নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে, সেই জায়গাটি থেকে যদি একটু বলি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গত 25শে ডিসেম্বর তিনি কিন্তু বাংলাদেশে আসেন এবং 25শে ডিসেম্বর বাংলাদেশে আসার পরবর্তী সময় থেকে তার নিরাপত্তা ব্যবস্থায় কিন্তু সরকার জোরদার ভূমিকা পালন করছে এবং যেই দুইজনকে আটক করা হয়েছে তাদের মধ্যে একজনের বাড়ি, তিনি নিজেকে চাঁদপুর জেলার মতলব দক্ষিণ উপজেলার বাসিন্দা বলে তিনি পরিচয় নিশ্চিত করেছেন এবং একই সাথে আরেকজন ব্যক্তি যাকে বেলা 11টা 15 মিনিটে যাকে আসলে বাসভবনের সামনে থেকে আটক করা হয় তার নাম ওমর ফারুক নামে কিন্তু তার পরিচয় জানা গেছে এবং তার পরিচয় তাৎক্ষণিকভাবে কিন্তু নিশ্চিত হওয়া যায়নি। তবে পুলিশের দাবি সন্দেহভাজন দুইজনকে দেহ তল্লাশি করে তাদের কাছ থেকে 2 পুরিয়া গাঁজা কিন্তু উদ্ধার করা হয়েছে, অর্থাৎ তাদের সাথে কিন্তু গাঁজা রয়েছিল এমনটি কিন্তু পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়েছে। এবং সকাল 10টা 50 মিনিটে গুলশানে 196 নম্বর যেই বাসভবনটি রয়েছে সেখানে প্রথমে রুহুল আমিন এবং পরবর্তীতে ওমর ফারুক নামে, মোহাম্মদ ওমর ফারুক নামে দুইজন ব্যক্তিকে কিন্তু আটক করা হয়েছে এবং তাদের এই মুহূর্তে কিন্তু তাদের যেই এখানকার যারা আসলে গুলশান থানার যেই পুলিশ সদস্যরা রয়েছিলেন তারা কিন্তু তাদের থানায় নিয়ে গেছেন এবং এই মুহূর্তে তার বিরুদ্ধে কিন্তু নেওয়া হবে এমনটি কিন্তু জানানো হয়েছে। এবং যেমনটি আসলে দেখছেন যে গুলশান এভিনিউর 196 নম্বর বাড়ির সামনেই কিন্তু যেই গাড়ি যেগুলো আসলে এই মুহূর্তে রয়েছে সেই গাড়িগুলো কিন্তু ব্যবহার করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং এই গাড়িগুলোতে করেই কিন্তু তিনি যাতায়াত করেন, এমনটি কিন্তু আমরা জানি। এবং একই সাথে গত কয়েকদিন ধরেই কিন্তু বিএনপি চেয়ারপারসন এর কার্যালয় যেটি রয়েছে, বিএনপি চেয়ারপারসনের কার্যালয়, অর্থাৎ যেখানে বেগম খালেদা জিয়া যেই কার্যালয়ে বসতেন সেই কার্যালয়ে কিন্তু বসছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তার নিরাপত্তা ঘিরে কিন্তু সরকারের পক্ষ থেকে সব ধরনের প্রস্তুতি রাখা হয়েছে। এবং এই মুহূর্তে যেমনটি দেখছেন যে বিএনপির যেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যেই বাসভবন রয়েছে সেখানে আসলে সিএসএফ সহ একটু যদি দেখানোর চেষ্টা করি যে আইনশৃঙ্খলা বাহিনীর কিন্তু সেখানে বুথগুলো করে রাখা হয়েছে এবং সেখানে কিন্তু বসছেন। এবং একই সাথে এই জায়গাটি কিন্তু পুরো ডিপ্লোম্যাটিক জোন এবং ডিপ্লোম্যাটিক জোন হওয়ার কারণেই কিন্তু এখানে বিএনপির নেতাকর্মী যারা রয়েছেন, সিনিয়র নেতৃবৃন্দ যারা রয়েছেন, তারা ব্যতীত বাকি কিন্তু আসলে কেউ বাড়ির ভিতরে প্রবেশের ক্ষেত্রেও বিভিন্ন ধরনের তল্লাশি এবং একই সাথে নিরাপত্তার স্বার্থে তাদের পরিচয় নিশ্চিত হওয়া এবং তাদের পাশ থাকা সত্ত্বে কিন্তু তাদের ভেতরে প্রবেশ করে দেওয়ার যে ব্যাপারগুলো সেগুলো কিন্তু আমরা দেখেছিলাম। এবং এই মুহূর্তে যেমনটি দেখছেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেই বাড়িটিতে আসলে অবস্থান করেন, এই 196 নম্বর বাড়ি, সেই বাড়ির সামনে আমরা রয়েছি এবং এই বাড়ির সামনে থেকেই কিন্তু সকাল 10টা 50 মিনিট এবং সকাল 11টা 15 মিনিটে দুইজন ব্যক্তিকে আটক করা হয়েছে এবং তাদের যেই কর্মকাণ্ডগুলো এখানে দেখা গেছে সেগুলো হচ্ছে যে তাদের ছবি তোলা এবং একই সাথে তারা বাড়ির আশপাশে কিন্তু ছবি তুলছিলেন এবং বাড়ির আশপাশে ঘোরাফেরা করছিলেন অহেতুকভাবে এবং তার পরবর্তী সময়ে কিন্তু তাদের দেহ তল্লাশি করে দুইজনের কাছ থেকে দুই পুরিয়া গাঁজা পাওয়া গিয়েছে বলে কিন্তু পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। এবং পুলিশ দাবি করছেন যে তাদের শরীর তল্লাশি করার পরবর্তী সময় তাদের কাছ থেকে দুই পুরিয়া গাঁজা পাওয়া গেছে। এবং পুরো যেই গুলশান এভিনিউর 196 নম্বর বাড়ির যেই সামনের যে জায়গাটি যদি একটু দেখানোর চেষ্টা করি, এটি কিন্তু পুরো একটি ডিপ্লোম্যাটিক জোন এবং এই ডিপ্লোম্যাটিক জোন নিয়ে কিন্তু আসলে যে অযথা ঘোরাফেরা বা ডিপ্লোম্যাটিক জোনে কোনো ধরনের অনাধিকার প্রবেশ যেগুলো আসলে রয়েছে সেগুলোর ক্ষেত্রেও কিন্তু কিছু কিছু শিথিলতা থাকে। এবং একই সাথে তারেক রহমান যেহেতু দেশে এসেছেন এবং তার নিরাপত্তা ঘিরে সরকারের পক্ষ থেকে যে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং একই সাথে দলীয়ভাবে যে ব্যবস্থা নেওয়া হয়েছে সেগুলো নিরাপত্তা ঝুঁকি এড়াতে কিন্তু সিএসএফ এবং একই সাথে পুলিশ সহ অন্যান্য যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন তারা কিন্তু সেখানে দায়িত্ব পালন করছেন। এবং সেই জায়গা থেকে পরবর্তী সময়ে কিন্তু সকাল 10টা 50 মিনিট এবং একই সাথে 11টা 15 মিনিটে ওমর ফারুক এবং একই সাথে রুহুল আমিন নামে কিন্তু দুইজন ব্যক্তিকে আটক করা হয়েছে। তাদের মধ্যে একজনের পরিচয় কিন্তু যেটি জানা গেছে যে তিনি নিজেকে চাঁদপুর জেলার মতলব দক্ষিণ উপজেলার বাসিন্দা বলে তিনি কিন্তু নিশ্চিত করেছেন। আরেকজন যাকে আটক করা হয়েছে 11টা 15 মিনিটে ওমর ফারুক নামে, তার কিন্তু পরিচয় পুরোপুরি আসলে তাৎক্ষণিকভাবে নিশ্চিত পাওয়া যায়নি বা নিশ্চিত হওয়া যায়নি। এবং একই সাথে আপনাদের জানিয়ে রাখি যে গুলশান এভিনিউর বাড়ি থেকে সকাল 11টার পরবর্তী সময় কিন্তু যে কার্যালয় রয়েছে গুলশানের, গুলশান কার্যালয়ে কিন্তু গিয়ে অফিস করছেন। এবং গতকালকে আমরা দেখেছি, তার আগের দিনেও আমরা দেখেছি যে গুলশানের যে কার্যালয় রয়েছে সেখানে কিন্তু নিয়মিত যে দলীয় অফিস রয়েছে সেটি কিন্তু নিয়মিত সেখানে বসছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং এই নিরাপত্তা এবং একই সাথে তার যেই যাতায়াতের সময়, আসলে যে সময় তিনি বাসভবন ছাড়েন এবং যে সময় তিনি গুলশান অফিস থেকে বাসভবনের উদ্দেশ্যে আসেন, সব দিক থেকে কিন্তু যেমনটি আসলে আমরা দেখেছি যে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি যাতায়াত করেন এবং পুলিশ, সিএসএফ সহ অন্যান্য যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন তারা কিন্তু তারেক রহমানের নিরাপত্তা ঘিরে কিন্তু তারা তৎপর রয়েছেন। এবং এই যে বাসগুলো দেখতে পাচ্ছেন, এই বাসগুলোতেই কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি কিন্তু তার যেই 25 ডিসেম্বর থেকে পরবর্তী সময়ে বেগম খালেদা জিয়ার জানাজাতেও তিনি কিন্তু এই গাড়ি ব্যবহার করেছিলেন, যেই গাড়িতে করে তিনি পরিবার সদস্যরা সহ তিনি গিয়েছিলেন। সবকিছু মিলিয়ে এই ছিল আসলে গুলশান এভিনিউয়ের 196 নম্বর বাড়ি, যেটিতে বাস করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেই বাড়ির সামনে থেকে কিন্তু দুজনকে আটক করেছে পুলিশ এবং সিএসএফ। এবং পরবর্তীতে এই মুহূর্তে কিন্তু গুলশান থানায় তাদের যে আইনানুগ যে ব্যবস্থা সেগুলো গ্রহণ করা হবে এবং একই সাথে তাদের দেহ তল্লাশি করে কিন্তু দুই পুরিয়া গাঁজা পাওয়া গিয়েছে, এমনটি কিন্তু পুলিশ দাবি করেছে। এই ছিল গুলশান এভিনিউয়ের 196 নম্বর বাড়ির সামনে থেকে সর্বশেষ।